আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে শপথ নিয়েছেন এবং শপথ নেওয়ার সাথে সাথেই তিনি তার নির্বাচনী যে প্রতিশ্রুতি সে অনুযায়ী প্রথম দিনেই কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যেগুলো অধিকাংশই আমেরিকার আভ্যন্তরীণ বিষয়। সেখানে প্রতিবেশী কিছু রাষ্ট্র জড়িত থাকলেও মুখ্য উদ্দেশ্যটি হচ্ছে আমেরিকার স্বার্থ সংরক্ষণ করা, সেটি নির্দ্বিধায় বলা যায়। এই সিদ্ধান্তগুলো যে তিনি নেবেন সেটি অনেকটা অনুমেয়ই ছিল, কারণ এগুলো তার নির্বাচনী ইশতেহারের অংশ এবং ধারণা করা হয় এগুলোই তার বিজয়কে ত্বরান্বিত করেছে। কিন্তু বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের এই বিজয়কে নিয়ে আমরা বেশ চাঞ্চল্য দেখতে পেয়েছি। বাংলাদেশের মানুষ অপেক্ষায় ছিল কবে বিশ তারিখ আসবে, কবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবেন। বিশেষ করে বিগত সরকারের বা আওয়ামী লীগ সরকারের যারা সমর্থক ছিলেন তাদের মধ্যে আমরা সবচেয়ে বেশি চাঞ্চল্য দেখতে পাচ্ছি। তাদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ পাচ্ছে। অনেকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেওয়ার মাধ্যমে নিজের আনন্দটি প্রকাশ করছেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়া যে তারা আনন্দিত সেটি খুবই দৃশ্যমান। এর পেছনের কারণটি হচ্ছে তারা মনে করছেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে সমর্থন জুগিয়েছেন, ট্রাম্প প্রশাসন হয়তো সেই সমর্থনটি প্রত্যাহার করতে পারেন বা প্রত্যাহার করে নেবেন বলেই তারা আশা করছেন। কিন্তু সরকার ও রাজনীতির ছাত্র হিসাবে আমার কিন্তু মোটেই তা মনে হয় না। পরিবর্তিত পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণ করার পর বাংলাদেশ প্রেক্ষাপটে তাদের নীতি খুব একটা পরিবর্তন হবে বলে আমি মনে করতে পারছি না। এই মনে না করার পেছনে কারণটি আলোচনা করি। বাঙালি আসলে একটি উৎসবপ্রিয় জাতি। উৎসব বা আনন্দ প্রকাশের সুযোগ পেলে আমরা প্রাণ খুলে আমাদের আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে অভ্যস্ত। আমরা দেখেছি যে সিরিয়ায় যখন বাশার আল আসাদ সরকারের পতন ঘটে, আসাদ সরকার যখন দেশ ছেড়ে চলে যান, তখন বাংলাদেশেও বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল হয়েছে এবং এমনকি বিশ্ববিদ্যালয় পর্যায়েও মিষ্টি বিতরণের ঘটনা আমরা পত্রপত্রিকায় পাতে দেখেছি। কিন্তু আদতে যেটি হলো যে বাশার আল আসাদ দেশ ছাড়ার পর পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েল সিরিয়ার সমস্ত সামরিক সক্ষমতা ধুলোয় মিশিয়ে দিল, যেটি সিরিয়াকে পরবর্তী পঞ্চাশ বছরের জন্য একটি তাবেদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবে। ইসরায়েল যেটি করলো সেটি হচ্ছে তার ইন্টারনাল সিকিউরিটি, তার যে থ্রেটস, এগুলোকে নিউট্রালাইজ করে ফেললো। তার মানে তাকে আর চ্যালেঞ্জ জানানোর মতো আশেপাশে তেমন কেউ রইল না। তার সকল প্রতিবেশীকেই সে নিজের আয়ত্তে আনতে সক্ষম হয়েছে। কিন্তু এই ব্যাপারটি আবার বাংলাদেশের আমরা যারা আপামর জনগণ আমাদের কাছে ভালো লাগেনি, কারণ ইসরায়েলকে আমরা পছন্দ করি না। এই পর্যায়ে আমি আরেকটি ঘটনা মনে করিয়ে দিতে চাই।
প্রথমবার যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন তখন আওয়ামী লীগ বাংলাদেশের সরকারই ছিল, বিএনপি বাংলাদেশের বিরোধী দল হিসেবে তখন বিদ্যমান। যেহেতু শেখ হাসিনার পরিবারের সাথে গান্ধী পরিবারের একটি ঐতিহাসিক সম্পর্ক ছিল, সুতরাং মনে করা হতো যে কংগ্রেস শেখ হাসিনা সরকারকে যেই সমর্থন জুগিয়েছিল সেটি নরেন্দ্র মোদী সরকার হয়তো প্রত্যাহার করবে। কিন্তু আদতে দেখা গেল কংগ্রেসের চেয়ে বেশি দহরম মহরম শেখ হাসিনা সরকারের সাথে নরেন্দ্র মোদী সরকারের। ফলাফল তাই হলো, বাংলাদেশের বিরোধী দল হিসেবে বিএনপি আশাহত হয়েছিল। এবারেও কি আমেরিকার ক্ষেত্রে সেই একই ঘটনা ঘটতে চলেছে? এবার কি দল পরিবর্তনের ক্ষেত্রে আওয়ামী লীগ আশাহত হতে চলেছে? এখানে আমাদের হিসেব করতে হবে যে সম্পর্কের ব্যাপারটি সেটি রাষ্ট্রপ্রধান মুখ্য নন, সেখানে একটি দেশের ফরেন পলিসি বা পররাষ্ট্রনীতি হচ্ছে মুখ্য বিষয়, যেখানে ইন্টারনাল সিকিউরিটি, এক্সটার্নাল থ্রেটস এবং দেশের স্বার্থ, জাতীয় স্বার্থ, ন্যাশনাল ইন্টারেস্ট জড়িত। সেখানে যেই দলই ক্ষমতায় আসুক, কোনো রাষ্ট্রের ফরেন পলিসিতে খুব বেশি পরিবর্তন আমরা কোথাওই দেখতে পাই না, কারণ সবাই নিজের জাতি, নিজের দেশের সিকিউরিটি এবং স্বার্থ সম্পর্কে খুব সচেতন থাকেন। এখন বলা যায় যে জো বাইডেন সরকারের যে পররাষ্ট্রনীতি ছিল, বাংলাদেশ প্রেক্ষাপটে তাদের যে নীতি, সেটি খুব বেশি পরিবর্তিত হওয়ার খুব বেশি সুযোগ আমরা দেখতে পাই না। এমনকি কোনো বিশ্লেষকও সেটিকে আওয়ামী লীগের জন্য আশাব্যঞ্জক বলে বর্ণনা করেছেন বলে আমি শুনতে পাইনি। কারণ বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, আন্তর্জাতিক রাজনীতিতে দুটি পরাশক্তি ভারত এবং চায়না তার পাশাপাশি অবস্থিত, সুতরাং ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের জন্য ব্যাপক স্বার্থ সংশ্লিষ্ট। এখানে খুব হিসেব করেই যুক্তরাষ্ট্র তার পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবেন। এখানে সরকার প্রধান কে এলেন কে গেলেন তাতে খুব বেশি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং ফরেন পলিসি অনুযায়ী যেটি নির্ধারিত রয়েছে সেই একই রেল লাইনে আমেরিকার গাড়ি চলবে। আওয়ামী লীগের সমর্থক হিসেবে যারা আশা করছেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বাংলাদেশে সহযোগিতা করবে, ব্যাপারটি মোটেও এত সহজ হবে না। বরং যেটি হতে পারে সেটি হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে যেন অংশগ্রহণ করতে পারে সেটি নিশ্চয়তায় হয়তো ডোনাল্ড ট্রাম্প কিছু পদক্ষেপ নেবেন, কারণ এখানে গণতন্ত্র মুখ্য, এখানে গণতন্ত্র চর্চার ব্যাপারটি জড়িত। এবং যেহেতু ইন্ডিয়া বাংলাদেশের একটি বড় প্রতিবেশী এবং আমেরিকার সাথে ইন্ডিয়ার একটি উষ্ণ কূটনৈতিক সম্পর্ক বিদ্যমান রয়েছে, সুতরাং যদি মোদী সরকার ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে সক্ষম হন যে বাংলাদেশের স্থিতিশীলতা তাদের জন্য খুবই প্রয়োজনীয়, তাহলে হয়তো সাময়িকভাবে কিছু নীতির পরিবর্তন বাংলাদেশে আমরা দেখতে পারি, তবে সেটি খুব ব্যাপক আকারে হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বিষয়ে আমি আপনাদের মতামত জানতে চাই। আপনারা কি ভাবছেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার ফলে কি বাংলাদেশ আওয়ামী লীগের ভাগ্যে কোনো পরিবর্তন আসতে যাচ্ছে? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও বিশ্লেষণ জানতে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।